গঙ্গার ধারে খেলতে গিয়ে গঙ্গার জলে তলিয়ে গেল প্রায় বারো বছরের এক বালক। ঘটনাটি ঘটেছে সাগরদিঘির দস্তুরহাট কদমতলা ঘাট এলাকায়। আজ দুপুরে মাসির সঙ্গে বেড়াতে গিয়েছিল লালগোলার বালক। নাম জুনাইদ শেখ, বয়স প্রায় বারো বছর, বাড়ি লালগোলা আশিরাদহ গ্রামে। বালকের মাসির বাড়ি দস্তুরহাট গ্রামে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ওই এলাকায়। সাগরদিঘি থানা পুলিশের পক্ষ থেকে উদ্ধার কার্য শুরু হয়েছে বলে জানা গেছে। বালকের মাসি জানান, ওদের বাড়ি গিয়েছিলাম, হঠাৎ আমার সঙ্গে আসার জন্য কান্না শুরু করে দেয়, তাই সঙ্গে এনেছিলাম। কিন্তু ভাবতে পারিনি কপালে এটা ছিল। বাড়ির পাশে নদী, তাই সবসময় চোখে চোখে রাখতাম। বাড়ি থেকে বেরিয়েছিল ঘটনা ঘটার কিছুক্ষণ আগে। তারপর প্রতিবেশীরা এসে হঠাৎ খবর দেয়। খবর পেয়ে ছুটে গিয়ে দেখি তলিয়ে গেছে। বালকের মা বলে জানান, আজ দুপুরে মাসির সঙ্গে আসার জন্য খুব জোর করেছিল, তাই আসতে দিয়েছিলাম। ভাবতে পারিনি এই ঘটনা ঘটবে। যদি একটু বুঝতে পারতাম তাহলে কখনো পাঠাতাম না।
মাসি, তো আহ, কি জন্য এসেছিল?
এসে আমাকে সকালবেলা তো ফোন করছে, মাসি তোমাদের বাড়ি যাবো। তো আমি বলছি কি তোরাকে নিয়ে আসবো না? তো আমার দুই বেটা তার বোন পথে ফোনে কি কি বলা বলি করলে আমার বেটা চলে গেছে। দিয়ে আসা বোন পথে দাঁড়াইলো, দাঁড়িয়ে টাড়িয়ে বলে মাসি আমি ঘাটে এমনি নৌকা দেখবো। আমি নৌকা দেখবি আমার গলি আনে দেখ যায় যায় বলে নৌকার উপর থেকে বলে ঝাঁপ মেরে গেছে।
ক- কটার দিকে এসেছিলেন তারা?
তো আসা বেশি কোনো হইলো না,
তাও স- এই ঘটনাটা কখন ঘটেছে?
দুটা হবে, দুটার দিকে হবে।
আর এসেছি এসেছিলেন কখন তারা?
না দশটা লাই, দশটা লাই দুটো দুটার দিকে আসে, দুটার দিকে ঝাঁপ দিতে গেছে। আমি আর সামনে বললো কি নানি আমার বোন আসতে চাইছে, তো আমি নিয়ে আসবো না।
ওরা কি আহ, নদীর ধারে খেলাধুলা করছিল?
খেলাধুলা করছিল করছিল কি না, এবার আমি বাড়িতে আছি বললে মাসি আমি বাইরে দাঁড়িয়ে থাকবো। তো দাঁড়াবি তো আমার গলির কাছে দাঁড়া। তো ওই বোন করতে যায় বলে নদী নেমে গেছে,
বাড়ি কোথায়? আহ,
বাড়ি আসে দেওয়া।
লালগোলার?
হ্যাঁ।
ছিল বড় মাসির বাড়ি আইসে আছে, ব্যাগটা রাখাই বলে নৌকা থেকে ঝাঁপ দিয়েছে, এইটুকু শুনলাম, আর কিছু শুনিনি খুব।
এ- এই যে আ- আপনার ছেলে ক- কটার দিকে এসেছিল এখানে?
আমার সকালে আমার বড় বোন ফোন করেছে কি আমি তোর বেটাকে নিয়ে আসছি। আমার বোনকে বললাম কি ছেলে নিয়ে যাস না, আজকে আমি ছেলে নিয়ে আসবো। ছেলে আর মাদ্রা ই আমাদের হাতে ই পড়ছে, কোন হাদিসি পড়ছে, বাংলা পড়ছে। আমি বলছি বন্ধ হয়েছে, ওর বাবা সিক্সে পড়ছে,
ক- কোন ক্লাসে পড়তো আপনার ছেলে? ব- বয়স আনুমানিক কত ছিল?
বয়স এক এই এগারো বছর ছ সাত মাস চলছে।